মুনাফিকরা কি করলো? কয়দিন পরে পরে খবর পাওয়া যায় বেগুনা মাসুম বাচ্চাগুলারে বলৎকার করে। খবর আসেনি? কিছুদিন আগে, এক সপ্তাহ হয় নাই, খবর আইছে এক মৌলভী সাহেব দুই ঘন্টার জন্য চুক্তি কইরা এক বেডিরে বিয়া কইরা মসজিদ আল্লাহর ঘরে বাসর ঘর বানাইছে। এই ধরনের মুনাফিকদের বিরোধিতা দরকার আছে না না? সুফিবাদ কারা কয়? সুন্নিয়াত কারে কয়? আহলে সুন্নাত ওয়াল জামাত কারে কয়? আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিয়ত হলো আপনি হক প্রকাশ করবেন নির্ভয়ে। আবু জাহেলের বিরুদ্ধে বলতেই হবে সে আল্লাহর দুশমন, নবীর দুশমন। আবু লাহাবের বিরুদ্ধে বলতেই হবে সে আল্লাহর দুশমন, নবীর দুশমন। উতবা সাহেবা মুগিরার বিরুদ্ধে বলতেই হবে তারা আল্লাহর দুশমন, নবীর দুশমন। এরা সাড়ে চোদ্দশো বছর আগে পুরনো আল্লাহ এবং তার রাসূলের দুশমন, আর বর্তমান জামানার নব্য আল্লাহ এবং তার রাসূলের দুশমন হলো যারা ওলি আল্লাহদের দুশমন, বাচ্চাদের বলৎকারকারী, আল্লাহর ঘর মসজিদে আগুন জ্বালানেওয়ালা, কুরআনুল কারীমে আগুন দেনেওয়ালা, এমনকি আল্লাহর ঘর মসজিদকে বাসর ঘর বানায় না, এই সমস্ত মুনাফিকদের বিরোধিতা করা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রথম কাজ। ঠিক কিনা বলেন? অতিরিক্ত নরম দেখানোর আর সময় নরম দেখাইতে দেখাইতে এখন ঘরে ঢুকে গরু ছাগল চুরি করে লইয়া যায়। আর কত নরম হইবে? আর কত নরম হবে? এরপরে অনেকে কইব না, হ্যাঁ করে কিছু কম যাইতো না, তুই তোর বাপের লইয়া গিয়ে হইয়া থাক ফকির নির্পুত, আমার ঘরে চুরি ডাকাতি করে সব নিয়ে যাইতেছে। জৈনপুর ভারত থেকে আগত আলহাজ শাহ সুফি হযরত মাওলানা ফররুখ সিয়ার সিদ্দিকী আল কুরাইশি সাহেব উপস্থিত রয়েছেন। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি মালয়েশিয়ান প্রবাসী জনাব আলহাজ মোহাম্মদ শামসুল হক সাহেব, সরি শামসুল হক, ঠিক আছে না, শামসুল হক সাহেব। বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করেছেন বোয়ালিয়া বাতিনিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব হযরত মাওলানা মোহাম্মদ ইউনুস ওয়াজেদি সাহেব। আলোচনা পেশ করেছেন বরুড়া সুন্নিয়া কামিল এম এ মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মহোদয় আলহাজ হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান জাফরি সাহেব।
আলোচনা পেশ করেছেন কান্দিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদ কুমিল্লার ইমাম ও খতিব আলহাজ হাফেজ মাওলানা মুফতি শাহ মোহাম্মদ ইব্রাহিম কাদরি সাহেব।
রাতের দিকে এই টাইমে বাইরে আসবে।
আলোচনা পেশ করেছেন আটরশির বিশ্ব জাকের মঞ্জিলের সম্মানিত খাদেম জনাব হযরত মাওলানা শাখাওয়াত হোসেন মুজাদ্দেদি সাহেব। উপস্থিত রয়েছেন দিগলগাঁও মধ্যপাড়া জামে মসজিদের সম্মানিত খতিবে মোকাররম জনাব হযরত মাওলানা মুফতি বিল্লাল হোসেন আনসারী সাহেব। উপস্থিত রয়েছেন হযরত মাওলানা আলী হোসেন সাহেব। উপস্থিত অন্যান্য দিগার উলামায়ে কেরাম, সমাজের মান্যগণ্য সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সম্মুখে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান মুত্তাকি ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, রাস্তাঘাট দোকানপাট থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে যারা এই মুহূর্তে দেখছেন, সকলকে উদ্দেশ্য করে সালাম আরজ করে আলোচনায় প্রবেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হরেনে কি ইকো আছে? হরেনে হরেনে ইকো দিও না, হরেন একদম শুধু সাউন্ড যাবে, নাহলে কথা মানুষ বাইরের থেকে বুঝবে না। আমি আলোচনা করার নিয়তে কালামে হাকিম থেকে সূরা হাশরের আঠারো, উনিশ এবং বিশ এবং একুশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমে একশো চোদ্দ খানা সূরার মধ্যে সূরা হাশর একটা সূরা। এই সূরার আয়াত হলো চব্বিশ খানা। হাশর আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে সমাবেশ। আজকের এই মাহফিলটা একটা সমাবেশ, রাজনৈতিক অনুষ্ঠানগুলিও একটা সমাবেশ। আজকের মাহফিলে আমরা কিছু মানুষ এখানে সমবেত হয়েছি, এটা হলো সমাবেশ। আর কোরআনুল কারীমে মহান রব্বুল আলামিন সমাবেশ বলতে যা বোঝাইতে চাইছেন, ওই সমাবেশ শুধুমাত্র মানুষের না, আল্লাহর আঠারো হাজার মখলুকাতের সমাবেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওটা হাসরের ময়দান, যেটাকে বললে আমরা চিনি।
ওই হাসরের ময়দানে আজ আমি বক্তব্য দিচ্ছি, আমার এখানে সভাপতি মহোদয় আছেন, আমার এখানে প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন। এখন আমি যা বলবো আপনারা তাই শুনবেন, শুনতে হবে। ভালো না লাগলে উঠে চলে যেতে হবে, কিন্তু এখানে এসে বলার সুযোগ নাই। আমি বাস্তবতা বুঝাচ্ছি। আবার আজকের মাহফিলের যিনি সভাপতি, তিনি যদি আমাকে কোনো বিষয়ে রিকোয়েস্ট করেন, আমি তার রিকোয়েস্ট রাখবো সম্মানের সাথে। এটাই তো নিয়ম নাকি? হাসরের ময়দানটাও আল্লাহ সাজাবেন অনেকটা এইরকম। বক্তব্য দিবেন আল্লাহ, ফয়সালা দিবেন আল্লাহ, বলবেন আল্লাহ, কিন্তু ওই সমাবেশের প্রধান বক্তা রব্বুল আলামিন, সভাপতি রহমাতুল্লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেদিন রব্বুল ইজ্জত বিচার করবেন আর রহমাতাল্লিল আলামিন রহমাতুল্লিল আলামিন শাফাআত করবেন। নবী যা বলবেন আল্লাহ তাই কবুল করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেননা আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে মহান রব্বুল ইজ্জত ওয়াদা দিয়েছেন, নবী গো, হাসরের ময়দানে আমি রব্বুল আলামিন আপনাকে কোনো প্রকার অপমান করব না। সুবহানাল্লাহ। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যদি রব্বুল ইজ্জতের দরবারে কোনো আরজি রাখেন, ওই আরজি আমার আল্লাহ যদি ফিরাইয়া দেন, তাইলে অবশ্যই নবীর জন্য অপমানজনক হবে। কিন্তু আমার আল্লাহ আমার নবীকে অপমান করবেন না বলে নিশ্চয়তা দিয়া ইনডাইরেক্টলি নবীকে একটা মেসেজ দিলেন, নবী গো, হাসরের ময়দানে আপনি নবী যেই কোনো দাবি করবেন, আমি আল্লাহ প্রত্যেকটা দাবি পূরণ করব, একটাও ফিরাইয়া দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানের বক্তা হবেন রব্বুল আলামিন, সিদ্ধান্ত দাতা হবেন রব্বুল আলামিন, হাসরের ময়দানের সুপারিশকারী সভাপতি হবেন রহমাতুল লিল আলামিন, প্রধান অতিথি হবেন আমার নবীর উম্মতের মধ্যে ওলি আল্লাহরা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা হবেন প্রধান অতিথি।
হয়তো মনে মনে ভাবতে পারেন, হুজুর অন্যান্য নবীরা রয়েছে, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করনেওয়ালা শহীদেরাও রয়েছে, শহীদেরা প্রধান অতিথির চেয়ার পাবে না, নবীরাও প্রধান অতিথির চেয়ার পাবে না। কারণটা কি? কারণ আছে। আমানুর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে আমার আল্লাহ আমি নবীর উম্মতের মধ্যে যারা ওলি আল্লাহ হবেন তাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে এক একজনকে এক একটা করে নূরের মিম্বার দান করবেন। সুবহানাল্লাহ। নূরের মিম্বার আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন আল্লাহ দান করবেন যারা আল্লাহর ওলি তাদেরকে। বাস্তবতাটা একটু বুঝায়। আজকে এই মাহফিলের চিফ গেস্ট আমারে বানাইছেন, কিংবা আজকে মাহফিলের চিফ গেস্ট পীর সাহেব হুজুররে বানাইছেন। সভাপতি সাহেব পীর সাহেব হুজুররে কিছু বললে মূল্যায়ন করবেন। এই মুহূর্তে আমাকে বললেও আমি মূল্যায়ন করব, অতিথি মহোদয় কিছু বললেও আমি মূল্যায়ন করব, ঠিক না? এটাই তো নিয়ম। এবার আপনার যদি কোনো কথা থাকে সভাপতির দিয়া যদি আমারে বলান, একশো পার্সেন্ট আপনার কথার মূল্যায়ন পাবেন। আপনার যদি কোনো কথা থাকে প্রধান অতিথি মহোদয়ের দিয়া বলাইলে একশো পার্সেন্ট আপনার কথার মূল্যায়ন হবে। কিন্তু আপনি নিজে নিজে বলতে চাইলে গ্রহণযোগ্য হবে। এটা দুনিয়ার সমাবেশের নীতি। আল্লাহর সমাবেশের নীতি হইল নবী আল্লাহর কাছে সুপারিশ করবেন, ওলি আল্লাহরা নবীর কাছে নবীর উম্মতদেরকে নিয়ে যাইবেন। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে বরুড়ার মানুষ, একটা জিনিস ভুলে গেলে চলবে না। আজকের এই সমাবেশে আমরা সবাই এসেছি, এই এলাকার বহু মানুষ আছে আজকের সমাবেশে আসে নাই, আছে না? অনেকে আছে দোকানে, অনেকে আছে রাস্তায়, অনেকে আছে মোবাইলে ফেসবুক টিপতাছে, অনেকে আছে বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, অনেকে আছে ঘুমাইয়া গেছে, অনেকে আছে ঘুমানোর চেষ্টা করতেছে। আমি কথাগুলো বললাম একটা কারণে, আজকের এই সমাবেশে আপনি আসছেন, ইচ্ছা করলে চলে যাইতে পারবেন, ইচ্ছা করলে আসতে পারবেন, ইচ্ছা করলে না আইসাও থাকতে পারবেন। কিন্তু রব্বুল ইজ্জাত যেই সমাবেশের সংবাদ কোরআনুল কারীমে দিয়েছেন, হাসরের ময়দানের যে সংবাদ আমার আল্লাহ দিয়েছেন, ওই হাসরের ময়দানে উপস্থিত হওয়া ছাড়া অন্য কোনো কাজে ব্যস্ত থাকার কোনো সুযোগ আছে নি রে বাবা? জোরে বলেন আছে? আজকে মাহফিলে না আইসা সাইরা গেছেন, সেদিন হাসরের ময়দানে আপনাকে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। রব্বুল ইজ্জাত ওই হাসরের ময়দানের বর্ণনা দিতে যাইয়া আমার আল্লাহ এই সূরার আঠারো নম্বর আয়াতে কারিমায় মুমিনদেরকে কিছু কথা বললেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার ঈমানদারেরা রে, ইচ্ছা করলে আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলতে পারতেন, কিন্তু আমার আল্লাহ বলেন নাই। ইচ্ছা করলে ইয়া আইয়ুহাল মুসলিমুন আমার আল্লাহ বলতে পারতেন, কিন্তু আমার আল্লাহ বলেন নাই। কেন বললেন না? সাহাবায়ে কেরাম আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের খেদমতে আরজি পেশ করলেন, নবী গো, ওগো রহমাতুল্লিল আলামিন, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন, কারণ কি? আমার নবী রহমাতুল্লিল আলামিন জবাব দিলেন, আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেন নাই, তার কারণ হলো ইয়া আইয়ুহান নাস আল্লাহ যদি বলতেন তবে গোটা সৃষ্টির সমস্ত মানব জাতিকে ডাক দেওয়া হতো। সমস্ত মানুষের ভিতরে কাফের আছে না নাই?
আছে।
কাফের আছে না?
আছে।
রব্বুল ইজ্জাত এই আয়াতে কারিমায় যে কথাটা তুলে ধরতে চাইতেছেন, আমার আল্লাহ কাফেরকে বলতে চান না, যার কারণে ইয়া আইয়ুহান নাস আমার আল্লাহ বলেন নাই। আল্লাহু আকবার।
আল্লাহ কাফেরদের থেকে ইমানদারদেরকে আলাদা করেছেন। দ্বিতীয় প্রশ্ন হলো, নবী গো, আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুন বলতে পারতেন, কিন্তু বললেন না, কারণ কি? নবী রহমাতুল লিল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, আমার আল্লাহ বলেন নাই, তার কারণ হলো মুসলিমুন মুসলমান, মুসলমান পরিচয়ে বহু মুনাফিক ঘুরাঘুরি করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? এই জন্য আমার আল্লাহ মুনাফিকদেরকে আলাদা করছেন, মুনাফিকদেরকে আলাদা করছেন। কেননা কোরআনুল কারীমে মুনাফিকদের সরাসরি বিরোধিতা করেছেন কে? জোরে বলেন না কে? জবান খুলে বলেন না কে? আপনাদের কি মন খারাপ? জবান খুলেন না কেন? জবান দিছে কে? এত আজ থেকে সবাই কয় না কে? জবানের মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক, দেহে সুস্থতার মালিক। বিল্লাল ভাই কো ব্যস্ততা মনে হয়। কয়দিন আগেও হাসপাতালতে আইছে, সবাই জানেন তো। ডাক্তার বলে কইছে পনেরো দিন রেস্ট করতো, মাহফিলে লেগে বেলা আইসা পড়ছে। অসুস্থতা দিছেন কে? আবার সুস্থ করে দিছেন কে? আল্লাহ। এ মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে না, একজন মানুষ আল্লাহ সৃষ্টি করে নাই। হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে না এমন কোন একটা সৃষ্টি আমার আল্লাহ বানায় নাই। আঠারো হাজার মখলুকাত সব দাঁড়াইতে হবে। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার আল্লাহ মুনাফিকদেরকে ইমানদারদের থেকে আলাদা করেছেন শুধুমাত্র কেবলমাত্র খাস ভাবে অন্তর থেকে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যারা ঈমান এনেছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মায়া মহাব্বত ভালোবাসা নিয়ে যারা ঈমান এনেছে, আল্লাহ ওই সমস্ত ইমানদারদেরকে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এর দুনিয়ার ইমানদার, তোমরা সব সময় তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় ধারণ করো। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ।
ভয় করতে হবে কাকি? জোরে বলেন, কারে ভয় করেননি? করেননি? অনেকের সন্দেহ আছে, আসলে ডরাইনি। ভয় করেননি? সত্যি ভয় করেন? আপনার দাবিটা সত্য, কারণ আল্লাহরে যদি ভয় না করতেন তাহলে এই সময় এখানে এসে বসতেন না। যারা দোকানে পাটে এখানে ওখানে ঘোরাঘুরি করতেছে তাদের সাথে সময় দিতেন, কিন্তু সেদিকে সময় না দিয়ে এখানে এসেছি আমরা কার ভয়ে? জোরে বলেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে। মাশাআল্লাহ, আল্লাহর ভয় প্রমাণ হইছে একবার। আমরা মিথ্যা কথা বলি কি বলি না? তখন মিথ্যা কথা কি আল্লাহর ভয়ে বলি? আমরা যখন মিথ্যা কথা বলি তখন আল্লাহর ভয়ে বলি, তখন আর আল্লাহর ভয়ের কথা মনে থাকে না। কত সুন্দর মসজিদ দেখে আসলাম, নির্মাণ হইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদ পরিপূর্ণ মুসল্লি হইবনি? হইতো না। শুক্রবার হইলে জায়গা পাইতো না, আর সারা সপ্তাহে মুসল্লি পাওয়া যাইত না। দিনের মধ্যে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিনের জবানে আল্লাহ আপনাকে আমাকে ডাক দিলেন, হাইয়া আলাস সালাহ। ডাকে না? নামাজের দিকে আসো। আল্লাহ ডাকলো মুয়াজ্জিনরে দিয়ে দিনে পাঁচবার। গেছেননি? যান নাই নামাজে। আল্লাহরে ভয় করি আমরা কদ্দুর, পরিমাপ মতো নয়, পরিপূর্ণ নয়, আমাদের মধ্যে ঘাটতি আছে। যদি আল্লাহকে পরিপূর্ণ ভয় করতাম তাহলে আমাদের দ্বারা গুনার কাজ হইতো না। তবে আয়াতে কারিমা থেকে শিক্ষার বিষয় আছে। প্রথম অংশ হলো আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ঈমানদারদেরকে ডাক দিলেন। দ্বিতীয় অংশ আমার আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, আমি রব্বুল আলামিনকে তোমরা ভয় করো। তিন নম্বরে আল্লাহ বললেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকের চিন্তা করা উচিত আগামী কালকের জন্য কি জমা করেছে, কি পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জীবনে যত মিথ্যা কথা বলছেন জমা হইছে কি হয় নাই? কথা বলেন, হইছে না? এগুলি পরকালে দেখবেন, পরকালে পাবেন। রব্বুল ইজ্জাত বলেন প্রত্যেকের চিন্তা করা উচিত, জীবনে কয় ওয়াক্ত নামাজ কাজা করছেন চিন্তা করেন, জীবনে কত নামাজ পড়েন নাই চিন্তা করেন, জীবনে কত অন্যায় কাজ করেছেন চিন্তা করেন। আমি আয়াতের বিস্তারিত ব্যাখ্যায় আসতেছি, তবে অনুবাদটাকে শোনাই, শোনেন। আল্লাহ এরপরে বলেন ওয়াত্তাকুল্লাহ, বান্দারে তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ কয় তোমরা আমি আল্লাহকে ভয় করো কেন না, নিশ্চয়ই আমি আল্লাহ, নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো, যে কোনো কাজ করো, তোমাদের সবকিছুর খবর আমার কাছে আছে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এবার আসেন বিস্তারিত ব্যাখ্যায়। আমার আল্লাহ শুধুমাত্র ইমানদারদেরকে ডাক দিলেন, কাফের মুনাফিক আলাদা করলেন। আমাদের সমাজে মুনাফিক আসেনি? না, এই বড়ুরা নাই। বড়ুরা মুনাফিক আছে? মুনাফিক। এখন মুনাফিকদের বিরুদ্ধে কথা বলা সর্বপ্রথম দায়িত্ব হলো আলেমের। সর্বপ্রথম দায়িত্ব হলো আলেমেরা মুনাফিকদের বিরুদ্ধে কথা বলবে। মুনাফিকরা কি করলো? আল্লাহর ওলিদের দরবারগুলো ভাঙচুর করলো, করছে না? মুনাফিকরা কি করলো? ওই শেরপুরে মুর্শিদপুর দরবারের গরু ছাগল চুরি করলো, করছে না?